সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে শুরু করে দিই আজকের ছোট্ট ব্লগ। আসলে আজকে ছোট্ট ব্লগ এই কারণেই বললাম, কারণ আজকে তোমাদের সাথে কোনো রকম আমার ডেলি কাজকর্ম শেয়ার করিনি, আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। তো একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, তো সেইখান থেকে কিছু ছোট ছোট্ট ক্লিপ নিয়েছি যেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একটা রিমঝিম গার্মেন্ট দোকান আছে আমাদের এখানে বৈদ্যবাটি চত্বরে, এই দোকানের জামা কাপড় কিন্তু আমায় খুব মানে আর কি আকর্ষণ করে, জানো তো। মানে ওই কি বলতো, খুব একটা ঝাঁ চকচকে জামা কাপড় এখানে হয়তো পাওয়া যায় না। এখানে ডেলি ইউজ করার জন্য সমস্ত জামা কাপড় খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আসলে কি বলতো, এখান থেকে না প্রত্যেক বছর পুজোর সময় আমি একবার করে ঘুরে যাই, ওই ডেলি ইউজের জন্যই যে সমস্ত জামা কাপড় আমরা বাড়িতে পরি সেগুলোই আর কি দেখি এখানে কি কি collection এসেছে আর কি। তো চলে এসেছি এই দোকানে। দেখো প্রথমে কয়েকটা আর কি ম্যাক্সি বা বলো বা নাইটি বলো দেখে নিচ্ছিলাম। আর এখন দেখো দেখে নিচ্ছি কয়েকটা কুর্তি। এই যে কুর্তিগুলো দেখছি এগুলো কিন্তু প্রত্যেক দিন পরার জন্য একদম পারফেক্ট কুর্তি, আর দামগুলোও মোটামুটি এরা ঠিকঠাক করে রেখেছে। আর আজকে মানে আজকে মহালয়, তো মহালয়ের দিন থেকে এরা কিন্তু বেশ ভালো একটা ছাড়ের ব্যবস্থাও করেছে, জানো তো। তো যাই হোক, আমি এখান থেকে কোনো রকম কুর্তি নিইনি, যদিও তোমাদের সাথে শেয়ার করলাম। কুর্তিগুলো বেশ ভালোই ছিল। আর এই যে দেখো, এই যে কুর্তিটা, এগুলোর কিন্তু মোটামুটি ওই ডেলি তুমি ইউজ করতে পারবে, হয়তো কলেজ অথবা কোনো অফিসে গেলে বেশ ভালো। পুরোপুরি কটনের কুর্তি ছিল। আমি একটা কুর্তি বার করে মানে আর কি ওকে বলেছিলাম যে একটু খুলে দেখাও, তো সেটা দেখিয়েছিল। তো তখন সেই মুহূর্তে না একটু দোকানটা ভিড় ভিড় ছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি। আর এই কুর্তিটা না বেশ আমার পছন্দ হয়েছিল, জানো তো। কিন্তু শেষ পর্যন্ত না পছন্দ হওয়া জিনিসও মাঝে মধ্যে না নেওয়া যায় না নিজের জন্য। যাই হোক, এখানে দেখো বেশ অনেক কুর্তি ছিল, আমি কয়েকটার ভিডিও করেছি। আর এখানে জুয়েলারির কথা বলতেই দেখো দোকানটা এখন যেহেতু ফাঁকা হয়ে গেছে, ও কিন্তু সমস্ত বক্স ঢেলে দিয়েছে। আসলে আমি এক ধরনের কানের খুঁজছিলাম, তো সেই কানেরটা এর দোকানে তো পাইনি, তো যাই হোক অন্য একটা দোকান থেকে নিয়ে নেবো। তো এই যে দেখছো এডি পাথরের যে কানেরগুলো, এগুলো কিন্তু আমাকে বেশ ভালো আকর্ষণ করেছে। তো এই যে আগের কানেরগুলো দেখলে ওগুলো সব আবার তুলে নিয়ে ও আমার জন্য আবার যত এডি পাথরের আর কি collection ছিল ওর কাছে মোটামুটি, তো সেগুলোই আর কি ঢেলে দিয়েছে। আর দেখো তোমার কোনটা পছন্দ। আসলে কি বলতো, ওর কাছ থেকে তো রেগুলার আমি জিনিসপত্র কেনাকাটা করি, তাই দোকানে গেলে কিন্তু একদম সমস্ত কিছু উজাড় করে দেখায়। আর এই যে দেখো যে কানেরগুলো বেশ আমার পছন্দ হয়েছিল। আর এই যে টপগুলো দেখছো, এই টপগুলোও কিন্তু একদম সিম্পলের ওপরে বেশ সুন্দর মানে ছিল। আর আমার মেয়ে না ছোট্ট ছোট্ট এডি পাথরের আর কি কানের খুঁজছিল, তো ওর জন্যও আর কি ভিডিওটা করেছি।
যে কানেরগুলো আমার পছন্দ হলো সেগুলোকে দেখাবো, যদি ও বলে যে হ্যাঁ ওর পছন্দ, তাহলে আবার এখানে থেকে আর কি কিনে নিয়ে যাব। আর এই যে কানেরগুলো দেখছো, এগুলো না বলে ওই কোরিয়ান স্টাইলের কানের। তো মেয়ে যদি সাথে থাকতো হয়তো এই কানেরটাই পছন্দ করে নিত। যাই হোক, ও তো ছিল না আমার সাথে, আমি একাই বেরিয়েছিলাম। আর ওই দিদিভাইয়ের দোকান থেকে এখন চলে এসেছি আরেকটি অন্য দোকানে, এটাও একটা ভাইয়ের দোকান। তো এই দোকানেও কিন্তু আমি মাঝে মধ্যে কেনাকাটা, মাঝে মধ্যে মানে প্রায়ই কেনাকাটা করি এই দোকান থেকে। তোমাদের আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম। আর এই যে দেখছো দুর্গা ঠাকুরের যে এই যে মূর্তি দেওয়া যে হাড়গুলো, এগুলো তো প্রত্যেক বছরই এখন উঠছে। তবে এই যে বক্স সিস্টেম করেছে এখন, বক্সের মধ্যে দেখো হাড়গুলো রয়েছে, এইতে না হাড়গুলো বেশ ভালো থাকবে আর ভেঙে যাওয়ার চান্স কম। আর যেহেতু ওই ক্লে দিয়ে তৈরি, আর এটা না ওই মাটির তৈরি হাড়ের থেকে অনেকটা হালকা হালকা বেশ। হাড়টা হালকা হলেও হাড়ের দামটা কিন্তু বেশ ভারী ছিল জানো তো। যেহেতু প্যাকেজিংটা দারুণ করেছে, তাই দারুণ করার জন্য দামটাও দারুণ করে দিয়েছে। এই ভাইয়ের দোকানেও কিন্তু কালেকশানগুলো একদম দারুণ থাকে। আর আমি যখনই যাই দোকানটা ফাঁকা দেখে যাই। আর এই যে দেখো সব কিন্তু ও ঢেলে দিয়েছে, দেখেছো কত হার। আমি দুটো হার কিনেছি, তার জন্য পুরো সব ঢেলে দিয়েছে। আসলে কি বলতো, ফাঁকা থাকলে না ওদেরও একটু কাস্টমারকে জিনিস দেখাতে সুবিধা হয়। আর এই যে দেখছো হারটা, এটা কিন্তু সত্যি বলছি আমার দারুণ লেগেছিল, যদিও এটা একজনের অর্ডার করা ছিল বলে নিতে পারিনি, নাহলে কিন্তু এটা নিয়েই নিতাম। সিম্পলের ওপরে বেশ সুন্দর ছিল হারটা। আর এই ধরনের collection কিন্তু আমার কাছে নেই। যাই হোক, মা কিন্তু আসতে আর বেশি দিন বাকি নেই, তাই আমাদের সকলের চলছে এখন লাস্ট মিনিটের কেনাকাটা। আর আজ তো মহালয়া হয়েই গেল। আমার সকল ইউটিউব পরিবারের বন্ধুদের জানাই শুভ মহালয়া। আসছে দিনগুলো তোমাদের সকলের খুব ভালো, খুব আনন্দে কাটুক এই কামনা করি। মা সকলকে ভালো রাখুক। ভিডিওটা এখানেই রাখলাম। শুভ সন্ধ্যা।